হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে শিখাবো কিভাবে ব্লক মেশিনে কাজ করতে হয়, ব্লক মেশিন কিভাবে লাগাতে হয়। ব্লক মেশিন অনেকেই জানেন না যে ব্লক মেশিন কাজটি কিভাবে করতে হয়। ব্লক মেশিন কাজ শেখার জন্য আমার এই ভিডিওটি যথেষ্ট। যারা প্রবাসে নতুন আসছেন, কোনো কাজই জানেন না, ব্লক মেশিনের কাজ শিখতে আমার এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নিন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং আমাদের সাথে থাকুন। খুবই সহজে ব্লক মেশিন কাজটি শিখতে পারবেন। ভিডিওতে দেখানো হচ্ছে কিভাবে ব্লক মেশিনের কাজ করা হয়। ব্লক মেশিন আসলে কি, যদি ব্লক মেশিনটি বুঝতে চান তাহলে আমাদের সাথে থাকুন। তাহলে শুরু করা যাক, মূল ভিডিওতে আসা যাক। ব্লক মেশিন কি? ব্লক মেশিন হচ্ছে মূলত কংক্রিট এবং সিমেন্টের ব্লক ব্যবহার করে দেয়াল বা অন্যান্য কাঠামো তৈরি করা বোঝায়। ব্লক মেশিনের কাজ খুবই সহজ। এটি একটি নির্মাণ প্রক্রিয়া যেখানে ব্লকগুলিকে গাঁথনি করে কাঠামো তৈরি করা। যারা বাংলাদেশে রাজমিস্ত্রি কাজ করে থাকেন তারা অবশ্যই এই ভিডিওটি দেখলে সহজেই বুঝতে পারবেন। এটিকে রাজমিস্ত্রি কাজ বা ইটের গাঁথনির মতো একটি প্রক্রিয়া হিসেবে ধরা যায়। এই কাজে সাধারণত কংক্রিট ব্লক, মর্টার এবং অন্যান্য প্রয়োজনীয় সরঞ্জাম ব্যবহার করা হয়। ব্লক মেশন কাজের মূল বিষয়গুলি হলো উপকরণটা প্রস্তুত করা। উপকরণ মানে হচ্ছে কংক্রিট ব্লক, মর্টার, পানি এবং অন্যান্য প্রয়োজনীয় সরঞ্জামাদি প্রস্তুত করা। দেয়ালের ভিত্তি স্থাপন করা, যা সাধারণত একটি সিমেন্ট মর্টার বেসের উপর করা হয়। উলম্বভাবে এবং অনুভূমিকভাবে ব্লক স্থাপন করা, যাতে দেয়াল সোজা থাকে। দুটি ব্লকের মাঝে ফাঁকা স্থান পূরণ করার জন্য মর্টার ব্যবহার করা হয়, যা ব্লকগুলিকে একসাথে ধরে রাখতে সাহায্য করে। সৌদি আরবে যারা ব্লক মেশিনে কাজ করে থাকেন বা জানেন না বা দেখছেন কিনা ব্লক কীরকম দেখতে, তাহলে ব্লকটি দেখে নিন। এই ব্লকটির কিছু কিছু ব্লক আছে যে মাঝখানে ফাঁকা থাকে। মাঝখানে ফাঁকা থাকার উদ্দেশ্য হলো মাঝখানে দুটি ব্লক পাশাপাশি বসার পরে ওই ফাঁকা অংশে আপনার <clears throat> ঢালাই দিয়ে কিংবা পাত্তি দিয়ে ওইটাকে অ্যাডজাস্ট করা হয়, যাতে মজবুতভাবে ব্লকগুলো বসে থাকে। গাঁথনি করার পর দেয়ালকে পর্যাপ্ত আর্দ্রতা দিয়ে কিউরিং করা হয়, যা সিমেন্টের সঠিক জমাট বাঁধতে সাহায্য করে। সৌদি আরবে যারা ব্লক মেশিনে কাজ করে থাকেন তারা অবশ্যই জানেন ব্লক মেশিনের কাজ শিখতে পারলে তার সর্বনিম্ন ঘন্টা আছে সৌদি আরবে আপনার 14 টাকা ঘন্টা মিনিমাম। 14 টাকা ঘন্টায় ব্লক মেশিনে কাজ করতে পারবেন যদি আপনার কাজের প্রতি অভিজ্ঞতা এবং আগ্রহ থাকে। এবং এই ভিডিওটি দেখলে খুবই সহজে আপনি ব্লক মেশিনের কাজটি শিখে যেতে পারবেন। দেখুন কিভাবে দুটি ব্লককে একসাথে জয়েন করা হচ্ছে। এই ভিডিওতে দেখানো হচ্ছে আপনার ব্লক দুটির মাঝখানে যে ফাঁকা অংশগুলো ছিল সেখানে পাত্তি দিয়ে এই ফাঁকা অংশগুলা বন্ধ করে দেওয়া হচ্ছে। পরবর্তীতে এই ব্লকগুলোর উপরে আবার ব্লক বসাইলে আপনার খুবই সহজে ব্লকগুলা বসে থাকবে। এবং ব্লকগুলা সোজা হয় কি না তা করার জন্য আপনার দুই পাশ থেকে সুতা টান দিয়ে অ্যাডজাস্ট করা হয়েছে দেখেন। এরপরে ব্লকগুলো বসানোর পরে আবার লেভেল চেক করা হবে, লেভেল দিয়ে চেক করে ব্লকগুলোকে অ্যাডজাস্ট করবে। আমি আর মূল কথাটি নিয়ে বাড়াচ্ছি না, আপনি পুরো ভিডিওটি দেখলে আপনি সহজেই বুঝতে পারবেন কিভাবে ব্লক মেশিনে কাজ করা হয়। ততক্ষণ আমাদের সঙ্গে থাকুন এবং পুরো ভিডিওটি না টেনে দেখতে থাকুন। পুরো ভিডিওটি দেখলে অবশ্যই খুব সহজে আপনি ব্লক মেশিনের কাজটা শিখে যেতে পারবেন। দেখুন কিভাবে দুটি ব্লকের উপরে ইট রেখে এবং এক প্রান্তে সুতা বেঁধে অপর প্রান্তে সুতা দিয়ে ওটাকে সোজা করে নেওয়া হচ্ছে। সোজা করে এই সুতার বরাবর আপনার ব্লকগুলা বসবে। ব্লকগুলা কিভাবে বসানো হয় খুবই সহজে দেখুন। আবার ওই যে লেভেল দিয়ে মাপা হচ্ছে কিভাবে সোজা আছে কিনা। আপনার একটু এদিক সেদিক হলে পরিপূর্ণ হবে না ব্লকের কাজটি। এবং ব্লক মেশিনের কাজ খুবই সহজ। যারা করতে চান আগ্রহী তারা অবশ্যই এই ভিডিওটি দেখবেন, দেখার পরে অন্যকে দেখার সুযোগ করে দিবেন শেখার জন্য। আপনি এই কাজটি শিখতে পারলে অবশ্যই আপনার লাভ হবে, কারণ আপনি এই ব্লক মেশিনে প্রবাসে ব্লক মেশিনের কাজে সর্বনিম্ন ঘন্টা 14 টাকা। আপনি অবশ্যই ভালো একটা আর্নিং করতে পারবেন এই ভিডিওটি দেখলে। ভিডিওটি দেখুন এবং অন্যকে দেখার সুযোগ করে দিন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। এরকম ভিডিও পেতে আমাদের সাথে থাকবেন।
কখনোই সোজাসুজি ব্লকগুলো বসবে না। দেখুন ভিডিওতে দেখানো হচ্ছে আপনার প্রথম ভিত্তি বসানোর পর যখন ব্লকগুলো সিরিয়ালভাবে বসানো হয় তখন আপনার দ্বিতীয় স্তর থেকে দুটি ব্লকের মাঝামাঝি স্থানে অপর আরেকটি ব্লক বসবে। এভাবে ব্লকগুলোকে জয়েন করা হয়। মূলত কাজ হচ্ছে ব্লকগুলোকে আপনি যদি লেভেল রেখে জয়েন করতে পারেন তাহলে কাজ এখানেই ফিনিশ। কাজ তেমন কঠিন কিছু না, খুবই সহজ একটি কাজ। দেখুন আবার স্কেল দিয়ে মাপা হচ্ছে যে তার আড়াআড়িভাবে ঠিক আছে কিনা, না কোনো ভুল আছে। স্কেলটি দেখুন কিভাবে মাপা হচ্ছে। আপনারা অবশ্যই এক প্রান্ত লাগানোর পরে স্কেল দিয়ে মেপে নেবেন। ব্লক মেশিনে কাজ করতে মূলত তিনটি জিনিস লাগে, সুতো, লেবেল আর হচ্ছে আপনার স্কেল, আর কিছুই লাগে না। আর হচ্ছে আপনার পাতি লাগবে, আর কিছুই না।